সকালে ঘুম থেকে উঠে দেখলাম বিড়ালটি ঠিক আগের জায়গায় ঘুমিয়ে আছে, কাল রাতে যেখানে ঘুমিয়েছিল। আমি তাকে বললাম, ভাই উঠ, অনেক সকাল হয়ে গেছে, চাকরিতে যাবি না? ও সরি, ঘুম থেকে উঠবে না? বিড়ালটির কোনো প্রতিক্রিয়া নেই। একটু জোরে বললাম, চিকেন আছে, গরুর মাংস আছে, মাছ ভাজা আছে। এবারও কিছু না। আমি তো ভয় পেয়ে গেলাম, ভাবলাম বিড়ালটা কি মোবাইলের মতো হ্যাং হয়ে গেল? মানে বুঝছেন অবস্থা। বিড়ালটি মনে মনে বলছে,
আমি জানি তুমি ডাকছো, কিন্তু আমি গরিব না যে তোমার মতো এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠবো।
আমি এবার বললাম, বিকাশে 500 টাকা মেরে দিছি, মোবাইল রিচার্জ করে তোমার গার্লফ্রেন্ডের সাথে কথা বলো। বিড়ালটির এবারও কোনো সাড়া শব্দ নাই। এবার আমি হাল ছেড়ে দিয়ে বললাম, ঘুমা তুই ভাই, ঘুমা। আমি ফেসবুকে স্ট্যাটাস দিয়ে দিচ্ছি, আমার বিড়ালটি ঘুমের উপর PHD করছে।
জাগ্রত বিড়ালকে কোনো সময় ঘুম থেকে উঠানো যায় না। Like, subscribe.